অবশেষে ঢাকে কাঠি পড়ল এশিয়া কাপের। 8 দলের এই মহাদেশীয় টুর্নামেন্টের পর্দা উঠল আফগানিস্তান আর হংকংয়ের মধ্যেকার ওপেনিং ম্যাচ দিয়ে। তো যে পার্টিকুলার ম্যাচের দিন দুপুরবেলা ওই দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ক্যাপ্টেন্স মিট ছিল, প্রত্যেক ক্যাপ্টেনের অফিসিয়াল প্রেস মিট ছিল। তো সেই ফর্মালিটি দ্রুতই কমপ্লিট করে আফগানিস্তান আর হংকংয়ের দুই ক্যাপ্টেন দ্রুতই ফেরত চলে এসেছিলেন ওই আবুধাবি শেখ জায়েদ স্টেডিয়ামে, কারণ ওপেনিং ম্যাচটা এই স্টেডিয়ামেই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তো যে পার্টিকুলার ম্যাচে আফগানিস্তানের ক্যাপ্টেন রাশিদ খান টস দিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো আফগানিস্তানের ইনিংসের শুরুটা খুব একটা খারাপ না হলেও ওপেনিং জুটি কিন্তু খুব একটা বেশি লাস্টিং করেনি। ওই সেদিকুল্লাহ আতাল আর রহমানুল্লাহ গুরবাজের মধ্যে 25 রানের একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল। সেদিকুল্লাহ আতাল শুরুর দিকে রান তোলার কাজটা করছিলেন, কিন্তু তার পরবর্তীতে রহমানুল্লাহ গুরবাজ ওই ডাউন the উইকেটে এসে লং অফ ক্লিয়ার করে একটা চমৎকার ছক্কা মারলেও এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে তিনি আবার ওই সেম শটের রিপিটেশন করতে গেলেন, কিন্তু ওইখানেই মিস টাইমড হয়ে তিনি লং অফের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র 8 রান করে। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে আফগানদের এই লাইন আপের সবচেয়ে ডিপেন্ডেবল ব্যাটার, যিনি দারুণ টাচে ছিলেন, ওই ইব্রাহিম জাদরান, তিনিও আউটসাইড দিয়ে অফ স্টাম্পে একটা ডেলিভারিতে ওই সামান্য বটম এজের শিকার হয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান মাত্র 1 রান করে। 26 রানের মধ্যেই আফগানিস্তান 2 উইকেট খুইয়ে ফেলে। আর এরপর খুবই সারপ্রাইজিংলি নাম্বার 4-এ ব্যাটিং করতে নামানো হয়েছিল মোহাম্মদ নবীকে, যে নবী দিন দুয়েক আগেও ওই ট্রাই নেশন সিরিজের ফাইনালে রান তুলতে গিয়ে বা বড় শট খেলতে গিয়ে যথেষ্ট স্ট্রাগল করছিলেন। এদিন তাকে আগে ভাগে মানে ব্যাটিং করতে পাঠিয়ে আফগানিস্তানের ওই টিম ম্যানেজমেন্টের তখন এই ডিসিশনটা নিয়ে কিছুটা প্রশ্ন উঠলেও কিন্তু এই ডিসিশনটা এই পার্টিকুলার ম্যাচে খুব ভালো মতো খেটে গেছিলো, কারণ পরপর 2 উইকেট হারিয়ে আফগানিস্তান যে চাপে পড়ে গেছিলো কিছুটা, এই চাপ থেকে উদ্ধার করলেন এই মোহাম্মদ নবী আর সেদিকুল্লাহ আতালের মধ্যেকার একটা 51 রানের পার্টনারশিপ। মানে এদের দুজনের হাত ধরে পাওয়ার প্লে 6 ওভারের মধ্যে আফগানিস্তান তুলে ফেলে 2 উইকেটে 41। এরপর নবী মূলত চার্জ করার বা রান তোলার কাজটা করছিলেন হংকংয়ের বোলারদেরকে তিনি মানে পিটিয়ে কিন্তু ওই জায়গায় স্কোর কার্ডটাকে বেশ ভালো মতোই চালু রাখছিলেন। সেদিকুল্লাহ আতাল অপর পাশ থেকে অ্যাঙ্করিং রোলটা খুব সুন্দর মতো প্লে করছিলেন। 10 ওভার শেষে আফগানিস্তানের স্কোরটা ছিল 2 উইকেটে 77, কিন্তু 11 নম্বর ওভারের একদম ফার্স্ট ডেলিভারিতেই ওই অফ স্পিনার কিঞ্চিত শাহকে ওই লং অফ ক্লিয়ার করে একটা বড় শট খেলতে গেলেন, আর ওখানেই মিস টাইমড হয়ে মোহাম্মদ নবী ক্যাচ দিয়ে বসেন। তার আগে 33 রানের একটা চমৎকার ইনিংস তিনি ডেলিভার করে দিয়ে গেছিলেন। আর এরপর ক্রিজে গুলবাদিন নায়েব আসেন। গুলবাদিন নায়েবের সাথে সেদিকুল্লাহ আতালের মধ্যেকার একটা 18 রানের ছোট পার্টনারশিপ গড়ে উঠলো। এরপর কিঞ্চিত শাহ তার ঠিক নিজের ব্যক্তিগত পরের ওভারে মানে ইনিংসের 13 নম্বর ওভারে বল করতে এসে অনেকটা ওই নবীর মতো করেই ফিরিয়ে দেন এই গুলবাদিন নায়েবকে, যিনি ওই লং অফ ক্লিয়ার করে একটা বড় শট খেলতে গিয়ে ওইখানে মিস টাইম হয়ে ক্যাচ হয়ে যান। তো সিঙ্গেল ডিজিটে তিনি যখন প্যাভিলিয়নে ফেরত চলে যান, আফগানিস্তানের স্কোরটা হয়ে গেল 4 উইকেটে 95। এরপর ক্রিজে আসেন আজমাতুল্লাহ ওমরজাই। আজমাতুল্লাহ ওমরজাই আর সেদিকুল্লাহ আতাল এরপর ধীরে ধীরে খেলাটাকে ধরতে থাকে। 15 ওভার শেষেও আফগানিস্তানের স্কোরটা খুব বেশি ছিল না, 4 উইকেটে ছিল মাত্র 110। 16 ওভার শেষেও তাদের স্কোরটা ছিল 4 উইকেটে 119, কিন্তু এরপর লাস্ট 4 ওভারে এই আফগানদের এই দুই ব্যাটার মূলত ওই আজমাতুল্লাহ ওমরজাই একবারে সাইক্লোন বয়ে দিলেন এই হংকংয়ের মানে পুরো বোলিং ইউনিটের উপর দিয়ে।
যে ছক্কার পর ছক্কা, চারের পর চার তারা মেরেছে ওই জায়গায়, তাতে করে আফগানিস্তান এই ম্যাচের মোমেন্টামটা ওই জায়গাতেই পুরোপুরি নিজেদের দখলে নিয়ে নেয়। মাত্র 20 বলে এদিন একটা চমৎকার হাফ সেঞ্চুরির ইনিংস ডেলিভার করেছেন ওই আজমাতুল্লাহ ওমরজাই। ওই লাস্টের আগের ওভারে মানে 19 নম্বর ওভারে ব্যাক টু ব্যাক তিনটা তিনি ছক্কা মেরেছিলেন প্রথম 3 বলে, আর তারপর আরও একটা বাউন্ডারি মেরে মাত্র 20 বলে 53 রানেই পৌঁছে গেছিলেন এই আজমাতুল্লাহ ওমরজাই। আর তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে তিনি লং অন ক্লিয়ার করে আরও একটা বড় শট খেলতে গেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ওখানে তিনি মিস টাইমড হয়ে ক্যাচ হয়ে যান। আর তার আগে সেদিকুল্লাহ আতালও নিজের একটা চমৎকার হাফ সেঞ্চুরির ইনিংস ডেলিভার করেছিলেন। সেদিকুল্লাহ আতাল তিনি মানে একদম তার ইনিংসের শুরুর দিকে স্লিপ কর্ডনে একটা ক্যাচ দিয়ে খুব লাকিলি ওই জায়গায় বেঁচে গেছিলেন। তার এগেনস্টে হংকংয়ের বোলাররা আউটসাইড the off stump ওই পার্টিকুলার চ্যানেলটায় বল করে তাকে বেশ যথেষ্ট টাফ টাইম দিয়েছেন, বেশ কয়েকবার তিনি বিটও হয়েছেন, কিন্তু তারপরেও সেদিকুল্লাহ আতাল একদম ইনিংসের শুরুর থেকে শেষ পর্যন্ত ক্রিজে টিকেছিলেন। মূলত তার ওই অ্যাঙ্করিং রোল প্লে করে এই 52 বলে 73 রান করে শেষ পর্যন্ত তিনি যে অপরাজিত ছিলেন, সেই কারণেই আফগানিস্তান কিন্তু দিন শেষে তাদের স্কোরটাকে ওই হংকংয়ের ধরাছোঁয়ার বাইরে নিয়ে চলে গেছিলো। এরপর ওই লাস্ট ওভারে করিম জানাত ব্যাট করতে এসে তিনিও ওই লং অন ক্লিয়ার করে একটা বড় শট খেলতে গিয়ে ওই জায়গায় মাত্র 2 রান করে প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন। আর এরপর রাশিদ খান এসে ওই একদম ইনিংসের লাস্ট ডেলিভারিতে 3 রান নিতে সক্ষম হয়েছিলেন। তো যে কারণে 20 ওভার শেষে আফগানিস্তান পৌঁছে যায় 6 উইকেটে 188-র মতো এরকম একটা হিউজ টোটালে। আর সেদিকুল্লাহ আতাল ওই ওপেন করতে নেমে 73 রান করে তিনি অপরাজিত থাকেন শেষ পর্যন্ত। তো 189 রানের বিশাল লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে হংকংয়ের শুরুটা একেবারেই ভালো হয়নি। প্রথম 3 ওভারে তারা 3টা উইকেট খুঁয়ে ফেলে মাত্র 13 রানের ভেতরেই। প্রথম ওভারে ফজল হক ফারুকি ওই ওপেনার আনশুমান রাঠকে আউটসাইডে যে শিকার করে উইকেট কিপার ওই গুরবাজের হাতে ক্যাচ মানে আউট করে তিনি ওই জায়গায় প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিয়েছিলেন। আর এরপর আজমাতুল্লাহ ওমরজাই ওই ব্যাট হাতে 53 রানের ওই আগুন ঝরা ইনিংসটা খেলার পর বল হাতেও তিনি অবদান রাখলেন। ওই আরেক ওপেনার জিসান আলীকে তিনি চমৎকার একটা ফুল লেংথের ডেলিভারিতে কিছুটা ওই লেগ কাটার টাইপের ডেলিভারি করেছিলেন, ওখানে লিডিং এজে তিনি শিকার হয়ে গেলেন আর মিড অফে ওই মোহাম্মদ নবীর হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন। আর এরপর রাশিদ খান একটা চমৎকার ডিরেক্ট থ্রোতে হংকংয়ের 3 নম্বর উইকেটটাও তিনি রিমুভ করে দিয়েছিলেন। আর তার ঠিক পরে পরেই মানে ইনিংসের 5th ওভারে ওই আজমাতুল্লাহ ওমরজাই যখন তার স্পেলের সেকেন্ড ওভারে বল করতে এসেছিলেন, একটা চমৎকার রিটার্নিং ডেলিভারিতে তিনি ওই জায়গায় মানে ব্যাটারকে সরাসরি ডিরেক্ট থ্রোতে রান আউট করে দিয়েছিলেন। 22 রানের মধ্যে 4-4টা উইকেট খুঁয়ে ফেলে হংকং, মানে পাওয়ার প্লে 6 ওভার শেষে তাদের স্কোরটা ছিল মাত্র 23। এরপর 5th উইকেটে একটা ছোট 21 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। 3 নম্বরে যিনি নেমেছিলেন ব্যাটিং করতে ওই বাবর হায়াত, তিনি একটু প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছিলেন আফগানদের এই বোলিং লাইন আপের এগেনস্টে, কিন্তু দশম ওভারে আবারও বিপত্তিটা ঘটলো, যেখানে নূর আহমেদ বল করতে এসে আরও একটা ব্রেক থ্রু তিনি এনে দিয়েছিলেন। 10 ওভার শেষেও ওই হংকংয়ের স্কোরটা ছিল 5 উইকেটে মাত্র 43। এরপর একটা 20 রানের ছোট পার্টনারশিপ গড়ে উঠেছিল হংকংয়ের এই ব্যাটিং লাইন আপে ওই বাবর হায়াত আর তাদের ক্যাপ্টেন ওই ওয়াসিম মুর্তাজা, এই দুজন ছাড়া আর কেউই কিন্তু মানে ডাবল ডিজিটের ইনিংস খেলতে পারেনি। আর হংকংয়ের এদিন ব্যাটিং আর বোলিং এতটাই নির্বিষ ছিল, এতটাই আর কি ছন্ন ছাড়া ছিল, মানে যেখানে আফগানিস্তানকে তারা একটা টাইমের জন্য মানে চ্যালেঞ্জ ন্যূনতমভাবে দিতে পারেনি। গুলবাদিন নায়েব এই চমৎকার ছন্দের ব্যাটিং করা ওই বাবর হায়াতের উইকেটটাও তুলে নিয়েছিলেন। আর তারপর এই গুলবাদিন নায়েব ওই ইয়াসিম মুর্তজা মানে এই হংকংয়ের ক্যাপ্টেনের উইকেটটাও তুলে নিয়েছিলেন। তারপর ওই ফজল হক ফারুকি তিনি ইনিংসের একদম লাস্ট ওভারে বল করতে এসে আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন। তো হয়তো হংকং আফগানিস্তানের এগেনস্ট শেষ পর্যন্ত অল আউট হয়তো হয়নি, 20 ওভারই তারা ব্যাটিং করেছে, কিন্তু 20 ওভার শেষে তারা তুলতে পেরেছে মাত্র 94 রান, তাও 9 উইকেট খুইয়ে। তো যে পার্টিকুলার ম্যাচে মানে এই এবারের এশিয়া কাপের ওপেনিং ম্যাচে আফগানিস্তান হংকংকে হারিয়ে দিল 94 রানের বিশাল মার্জিনে, আর তার সাথে সাথে তারা নিজেদের নেট রান রেটটাকেও বেশ অনেকটাই যে হেলদি করে ফেললো সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আর এই যে বিশাল মার্জিনে একবারে থ্র্যাশিং যে ভিক্টোরি পেল আফগানিস্তান, এর মাধ্যমে তারা কিন্তু তাদের গ্রুপের সবচেয়ে বড় দুই প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ আর শ্রীলঙ্কাকেও অনেক বড় একটা মানে হুঁশিয়ারি বার্তা দিয়ে রাখলো বলতে পারেন, মানে যারা কিনা আফগানিস্তানের ওই সুপার ফোরে কোয়ালিফাই করার জন্য সবচেয়ে বড় বাধা হতে পারে। তো এই ওপেনিং ম্যাচের যেটা টার্নিং পয়েন্টের দাবিদার বলে আমার মনে হয়, বা আমার কাছে একটাই Turning Point মনে হয়, সেটা হচ্ছে ওই আজমাতুল্লাহ ওমরজাইয়ের 21 বলে 53 রানের ওই ঝোড়ো বিধ্বংসী আগুন ঝরা ইনিংসটা। কারণ তার আগে পর্যন্ত হংকং একটু হলেও চাপে রেখেছিল আফগানিস্তানকে, 95 রানে তারা 4টা উইকেট খুঁয়ে ফেলেছিল, কিন্তু এই জায়গাতে ওই পার্টিকুলার পার্টনারশিপটা যে গড়ে উঠলো মাত্র 35 বলে 82 রানে ওই সেদিকুল্লাহ আতাল আর ওই আজমাতুল্লাহ ওমরজাইয়ের মধ্যে, মূলত এই জায়গায় আজমাতুল্লাহ ওমরজাই তো রান তোলার কাজটা করেছিলেন, তিনি ওই শেষ দিকে গিয়ে ঝড়টা না তুললে আফগানিস্তানের স্কোরটাকে তিনি ওই ধরাছোঁয়ার বাইরে মানে প্রায় 200-র কাছাকাছি নিয়ে যেতে পারতেন না। আর তাহলে হয়তো বা আফগানিস্তানকে একটু হলেও চ্যালেঞ্জ হয়তো করতে পারতো হংকং, তারপরে যাই হোক দিন শেষে তারা কোনোভাবেই ম্যাচটা জিততে পারতো না। কিন্তু আমার কাছে ওই আজমাতুল্লাহ ওমরজাইয়ের 21 বলে 53 রানের ওই বিধ্বংসী ইনিংসটাই এবারের এশিয়া কাপের ওপেনিং ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এবারের এশিয়া কাপের প্রথম ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।